Hello everyone, it's me Rafi, welcome back to another video. So আজকে এই এই ভিডিওতে কথা হবে গেমের জন্য নতুন ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়ন্স বক্স আসছে এবং কোন কার্ড ভালো খারাপ এবং আপনাদের স্পিন মারা ঠিক হবে কিনা সেই সব নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, অলরেডি সাবস্ক্রাইব হলে অনেক বেশি ধন্যবাদ। ভিনিসিয়াসের এই কার্ডটা পারফরমেন্স অনেক ভালো হবে আমার মনে হয়। এই কার্ডটাতে অনেক বেশি স্ট্যাটাস দেখা যাচ্ছে, ফিনিশিং অনেক বেশি আছে এই কার্ডটাতে, ফলিপিঙ্গারের জন্য অনেক বেশি ভালো কার্ড। আপনারা এইটা নিতে পারেন, এটার জন্য আপনারা স্পিন মারতে পারেন। এখানে স্কিলও অনেক বেশি ভালো, এত বেশি খারাপ নাই, সবগুলা স্কিল এখানে দেওয়া আছে। কিন্তু দুই একটা যদি শুটিং স্কিল থাকতো আর বেশি ভালো হতো। এরপর দুই নাম্বার কার্ড যেটা এই বক্সের সেরা একটা কার্ড ওডিগার্ডের, এটা কিন্তু যাদের বক্স টু বক্স নাই তারা স্পিন মারতে পারেন এটার জন্য। আর হ্যাঁ, সিএমএফ হিসাবে এই কার্ডটাতে অনেক বেশি ভালো স্ট্যাটাস আছে এবং স্কিলও আছে, এত বেশি খারাপ না, কিন্তু বেশি ভালো এটা। এই কার্ডটা এইটি পার্সেন্ট ভালো। সো আপনারা এই কার্ডটার জন্য স্পিন মারতে পারেন। আমার অনেক বেশি ভালো লাগছে, আমার যদি পাই অনেক বেশি ভালো লাগবে আমার। এটার জন্য আপনারা যেতে পারেন। বক্স টু বক্স একটা কার্ড, স্কিলের দিকে তাকাইলে অনেক বেশি স্কিল আছে, পাসিং স্কিল অনেক বেশি আছে এবং পিন পয়েন্ট ক্রসিংও আছে। এরপরে যাব বারকোলার এই কার্ডটাতে। বারকোলার কার্ডটা বেশি ভালো না, এত বেশিও খারাপও না, বলতে গেলেই ঠিক চলবে মোটামুটি। ফলে ফিঙ্গার যদি না থাকে তাহলে আপনারা এটা নিতে পারেন। দেখি এটাতে স্ট্যাটাস কিন্তু বেশি ভালো না, তো আপনারা এটার জন্য স্কিপ করতে পারেন। যদি পলি ফিঙ্গার ভালো থাকলে তাহলে এটার জন্য স্কিপ করতে পারেন আপনারা। আর সামনের সপ্তাহে এই কার্ডটা নিরানব্বই অথবা একশো হয়ে যাবে, আর এত বেশি পারফরমেন্সও দিবে না আমার মনে হয়। কফ এই স্কিলের দিকে তাকাইলে অনেকগুলো স্কিল কম, শুটিং স্কিল নাই। এরপরে জুলিয়ান আলভারেজের এই কার্ডটা কিন্তু গোল পোচার মারাত্মক হবে না, এত বেশি ভালো হবে না আমার মনে হয়। স্ট্যাটাস কিন্তু মোটামুটি ঠিক আছে, চলবে বলতে গেলেই। এখানে কালো আছে eighty two, kicking power, acceleration speed নাইনটির উপরে চলে যাবে, আর স্ট্যামিনা এইটটি ফোর বলতে গেলেই ঠিক আছে। আপনাদের গোল পোচার বা যদি এমবাপের কার্ডটা পেয়ে থাকেন তাহলে এটার জন্য আপনারা স্কিপ করতে পারেন। এটা শুটিং স্কিলও মোটামুটি ঠিক আছে। এরপর এই বক্সের একটা ভালো কার্ড রাফেল লিও অনেক ভালো, আপনারা এটার জন্য স্পিন মারতে পারেন। স্ট্যাটাস কিন্তু অনেক ভালো পলিফিঙ্গার। যদি ভিনিসিয়াস অথবা বারকোলাকে পেয়ে থাকেন তাহলে এটার জন্য স্কিপ করতে পারেন। যদি এটা পেলে তো আরও ভালো হবে, এটা ভালো একটা পারফরমেন্স দিবে।
স্কিলও অনেক ভালো আছে, শুটিং স্কিল, পাসিং স্কিল অনেক ভালো আছে। আপনারা এটার জন্য কয়েন খরচ করতে পারেন। ডাবল টাচ স্কিলও আছে, ফলে ফ্রি উইঙ্গারের জন্য অনেক বেশি একটা ভালো কার্ড আমার মনে হয় এটা। আপনার যদি ভালো মানের একটা সিবি থাকে তাহলে বাস্টোনিকে আপনারা স্কিপ করতে পারেন, এটা বেশি পারফরমেন্স দিবে না, এত বেশি ভালো না, বিল্ড আপ স্টাইল প্লেয়ার, এত বেশি হেডিংও নাই, কিছু নাই, এত বলতে গেলেই খারাপ একটা কার্ড। না থাকলে এটা নিতে পারেন, আপনাদের যদি সিবি না থাকে তাহলে আপনারা এটা নিতে পারেন। আর আমার মতামত কিন্তু এটা স্কিপ করেন। ভিডিওতে কোনো কিছু ভুল হলে কমেন্ট করবেন এবং এই পর্যন্ত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।